গোটা ফেনীর চিত্র এখন এমন, মাটির দেখা নেই কোথাও। একতলা বাড়ির পুরোটা ডুবেছে ভারত থেকে নেমে আসা উজানের ঢলে। নিচু এলাকার দেড়তলা পর্যন্ত নিমজ্জিত পানিতে। ছাদে কিংবা টিনের চালে আশ্রয় নিয়েছে স্থানীয়রা। বসতভিটা বানের পানিতে ভেসে যাওয়ায় অনেকেই ঠাঁই নিয়েছেন প্রতিবেশীদের বাসাবাড়িতে। পানিবন্দী লাখো মানুষ এমন অবর্ণনীয় দুর্ভোগ পোহাচ্ছেন গেল পাঁচ দিন ধরে।
ওইখানে একজন বৃদ্ধ মহিলা মারা গেছে। আর পানি আমি প্রায় সিক্স ফিট, কিন্তু আমার উপর থেকে প্রায় আরো দুই ফিট উপর দিয়ে পানি গেছে কালকে।
এখানে আমরা আজকে চার দিন পানিবন্দি। এখানে আমাদের পুরো বাড়ি একশোর উপর লোক আছে এই বিল্ডিং এর ছাদে।
ভিতরে আরো লোকজন আছে এখানে, এই বাড়িতে আছে মেলা, এই বাড়িতে আমার বহুত মানুষ আটকে দিছে।
আমার ওইখানে চার ফ্যামিলি আটকা আছে, ওরা কালকে থেকে শুকনা খাবার পানি কিছু পায় নাই।
চোখে লজ্জা, পেটে ক্ষুধা, ঘরে অভুক্ত সন্তান, তাই আঁচলে মুখ লুকিয়ে ত্রাণবাহী বোটের কাছে এসেছেন অনেকে। কেউ চাতক পাখির মতো চেয়ে আছেন দুইতলা তিনতলা ভবনের জানালা দিয়ে। ত্রাণ না হলেও এক বোতল খাবার পানির জন্য আকুতি জানাচ্ছেন পানিবন্দী মানুষ।
হানি আছে, খাওয়া নাই, খালি কিচ্ছু হয়নি, একটা কিচ্ছু হয়নি, এক জগ হানিও হয়নি।
বাইগাতা আমরা টিনের উপর উঠছে পানি, ওই পুঞ্জার আডের এখানে আছে তিন তালা তুলছে।
বাড়িতে গেছিলাম আমরা সাঁতার কাটি, বাড়িতে গেছি নাই, কিচ্ছু হয়নি।
আমাদের বাড়ি তো ওইদিকে, মানে একবারে শেষ, যাবার মতো কোনো ক্ষমতা নেই এখানে।
আজ পাঁচ দিন পাঁচ দিন এভাবে আমরা ডুবে রয়েছি, খাওয়া আইয়েন না, কিছু আইয়েন না পানি।
দুর্গম এমন অনেক এলাকা আছে যেখানে এক মুঠো ত্রাণও পৌঁছেনি গত পাঁচ দিনে। সেনা ও নৌবাহিনী উদ্ধার অভিযান চালালেও দেখা নেই জেলা ও উপজেলা প্রশাসন এবং জনপ্রতিনিধি।
না, কেউ আইয়ে না, কেউ আইয়ে না, কিছু আইনি,
কেউ আসতেছে না, কেউ পায় নাই, কিচ্ছু পায় নাই, কেউ দিতেছে না।
আমার বয়সে এরকম হানি দেয় না দাদা, এরকম পুরো এলাকায় এরকম হয়ে গেছে।
তবে স্বতঃস্ফূর্তভাবে ত্রাণ বিতরণ ও উদ্ধার অভিযানে অংশ নিচ্ছেন দেশের বিভিন্ন এলাকা থেকে আসা সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মীরা। তবে দিক নির্দেশনা ও সমাজপতিদের অসহযোগিতায় সেখানেও হচ্ছে বিশৃঙ্খলা।
যে আমরা যতটুকু পারতেছি চেষ্টা করতেছি, কিন্তু আমরা মানে আমাদের যতটুকু আছে তার তার তুলনায় মানুষের চাহিদা বেশি।
গলা সমান পানি, বুক সমান পানিতে নামি আমার ভলেন্টিয়ার ছোট ভাই বোনের সবাই সবাই সহযোগিতা করতেছে।
জেলা প্রশাসনের হিসেবে কম বেশি সব উপজেলায় বানের পানিতে নিমজ্জিত। সঠিক হিসেব না থাকলেও পানিবন্দী কয়েক লাখ মানুষ, মৃত্যুও হয়েছে কয়েকজনের। রাস্তাঘাট, বাড়ির উঠোন, নালা নর্দমা, খাল বিল, পুকুর, জলাশয় কোনো কিছুই।